এলিয়েনদের নিয়ে মানুষের গবেষণা নতুন নয়। মানুষ পৃথিবীর বাইরে প্রাণের খোঁজ অনেক বছর ধরেই করছে। আমাদের প্রযুক্তি এখনও অতটা উন্নত নয় বলে আমরা আমাদের গ্যালাক্সির অন্যান্য সৌরজগৎগুলোতে এলিয়েনের খোঁজ করতে পারিনি। কয়েক আলোকবর্ষ দূরে থাকার কারণে পৃথিবীর মতো প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা রয়েছে এমন গ্রহে মানুষের কোনো মহাকাশযান পৌঁছাতে পারেনি। হয়তো ভবিষ্যতে মানুষ পারবে, কিন্তু আজ কথা বলবো 5টি সিগন্যাল নিয়ে যেগুলো প্রমাণ করে যে পৃথিবী ছাড়াও জীবের অস্তিত্ব রয়েছে এবং সেখানকার বাসিন্দারা মানুষের থেকেও বেশি বুদ্ধিমান এবং মানুষের থেকেও তারা উন্নত। Wow সিগন্যাল। এই রেডিও সিগন্যালটিকে পৃথিবীর বাইরে থেকে আসা এলিয়েন সিগন্যালের সবচেয়ে বড় প্রমাণ বলা হয়। এই সিগন্যালটি 1977 সালে ওহাইও স্টেট ইউনিভার্সিটির রেডিও টেলিস্কোপ বিগ ইয়ারে রেকর্ড করা হয়। সিগন্যালটি স্যাজিটেরিয়াস তারামণ্ডল থেকে আসছিল। এই তারামণ্ডলটি পৃথিবী থেকে 120 আলোকবর্ষ দূরে অবস্থিত। সিগন্যালটি 72 সেকেন্ড ধরে তারা পেতে থাকেন এবং সিগন্যালটি সেটি ইনস্টিটিউটের বিজ্ঞানী জেরি আর এহম্যানের নজরে আসে। তিনি সিগন্যালটি দেখে এতটা অবাক হন যে এটির সিগন্যাল রিপোর্টের প্রিন্ট আউটে ওয়াও লিখে দেন এবং এরপর থেকেই এটিকে ওয়াও সিগন্যাল বলা হয়। এই সিগন্যালটিকে উদ্দেশ্য করে পৃথিবী থেকে বেশ কিছু সিগন্যাল পাঠানো হয়েছিল, কিন্তু আর কোনোদিন সেখান থেকে কোনো সিগন্যাল আসেনি। ফ্রিকোয়েন্সি 4462.3। এই সিগন্যালটি 100 আলোকবর্ষ দূরে অবস্থিত পৃথিবীর মতো একটি গ্রহ TYC 1120911 থেকে আসছিল। এটিকে দ্বিতীয় ওয়াও সিগন্যালও বলা হয়। 2010 সালে সেটি ইনস্টিটিউটের টেলিস্কোপে এটি ধরা পড়ে। সিগন্যালটি 10 সেকেন্ড ধরে রেকর্ড করা হয়। H16495। মহাকাশ থেকে আসা এই সিগন্যালটি বিশ্বের সকল বিজ্ঞানীদের অবাক করে দেয়। 15ই মার্চ 2015-তে রাশিয়ায় একটি টেলিস্কোপ মহাকাশ থেকে আসা এই রহস্যময় সিগন্যালটি রেকর্ড করে। সিগন্যালটি 55 আলোকবর্ষ দূরে HD 16495 নামের একটি গ্রহ থেকে আসছিল।
FRB 150215, 15ই ফেব্রুয়ারি 2015 সালে এই ফার্স্ট রেডিও বার্স্ট সিগন্যালটি রেকর্ড করা হয়। সিগন্যালটি মাত্র কয়েক মিলিসেকেন্ড স্থায়ী ছিল। এটি কোথা থেকে আসছিল বা সিগন্যালটির মানে কী ছিল তা কেউ উদ্ধার করতে পারেনি, কারণ এটি আমাদের গ্যালাক্সি থেকে আসছিল না। এটি আমাদের গ্যালাক্সি থেকে দূরে কয়েক বিলিয়ন আলোকবর্ষ দূর থেকে আসছিল। রেডিও সোর্স SHG BO2+14A। 2003 সালে ফেব্রুয়ারি মাসে সেটি ইনস্টিটিউটের বিজ্ঞানীরা একটি বিশাল অ্যারসিবো টেলিস্কোপে তিনবার রেডিও সিগন্যাল রিসিভ করে এবং প্রতিবারই সিগন্যালটি 1 মিনিট ধরে স্থায়ী ছিল। এই সিগন্যালটি গবেষণা করে বিজ্ঞানীরা ধারণা করেছেন এটি কোনো প্রাকৃতিক উৎস থেকেও আসতে পারে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। এমনই নতুন নতুন রহস্যময় ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন অজানা ইউটিউব চ্যানেল এবং নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে বেল আইকনটিতে প্রেস করুন।